আরে আজকে না হয় ভালোবাসো, আর কোনো দিন না হয় পাখি।
রুমানা রশীদ ঈশিতা বাংলাদেশের ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেত্রী, গায়িকা, মডেল এবং লেখিকা। শৈশবেই তিনি বাংলাদেশ টেলিভিশনের প্রতিভা অনুসন্ধানমূলক অনুষ্ঠান নতুন কুঁড়িতে অংশ নিয়ে পরিচিতি পান এবং সেখান থেকেই মিডিয়ায় তার পথ চলা শুরু হয়। তার অভিনীত প্রথম টেলিভিশন নাটক ছিল দুজনে। এরপর ধারাবাহিকভাবে বহু নাটক, টেলিফিল্ম ও মডেলিংয়ে কাজ করেছেন।
লাক্স।
আপনার স্বপ্নের সৌন্দর্য।
অভিনয়ের পাশাপাশি গান গাওয়া ও লেখালেখিতেও তিনি নিজেকে যুক্ত রাখেন। বর্তমানে ঈশিতা ঢাকায় বসবাস করছেন এবং পরিবার, সঙ্গীত ও মিডিয়া সংক্রান্ত কর্মকাণ্ডে নিজেকে যুক্ত রেখেছেন। চলতি বছরের জুলাই মাসে তার কণ্ঠে গাওয়া রূপর ঝলক শিরোনামের একটি গান ইউটিউবে প্রকাশ পেয়েছে, যা এখনও মিডিয়া জগতে তার সক্রিয় উপস্থিতির প্রমাণ বহন করে।
একটা থাপ্পড় দিয়া তো চেহারার ডিজাইন আমি পাল্টায় ফেলামু অনিচ্ছা।